নজর রাখবো পরবর্তী খবরে। দিনহাটার বাসিন্দাকে NRC নোটিশের ঘটনার তীব্র সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, সমস্ত বিরোধী দলের একজোট হয়ে এই চক্রান্ত রোখা দরকার। সাংবিধানিক কাঠামো ধ্বংস করার চেষ্টা হলে চুপ থাকবে না কিন্তু বাংলা। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা টিভি কিন্তু প্রথমেই দিনহাটার এই খবরটি সম্প্রচার করে এবং কলকাতা টিভির খবরের জেরেই কিন্তু তুলকালাম এখন কার্যত রাজ্য রাজনীতি। এক্স হ্যান্ডেলে আজকে পোস্ট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তীব্র নিন্দা করেন এই ঘটনার। এই বিষয়ে আরো জানাবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, তাজ্জব হওয়ার মতো ঘটনা যে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল পশ্চিমবঙ্গের একজন অধিবাসীকে কোয়ারি করতে প্রশ্নপত্র পাঠিয়ে দিল যে তুমি যে ভারতের নাগরিক সেটা প্রমাণ করো, এই এই নথি দাও, এই বলে একটি প্রশ্নপত্র পাঠিয়ে দিল। খবরটা আমরা কলকাতা টিভিতে পেলাম গত রবিবার পরশুদিন, এবং সঙ্গে সঙ্গে আমরা খবরটি করে বলেছিলাম কি অধিকার আছে আসামের এই ফরেনার্স ট্রাইব্যুনালের পশ্চিমবঙ্গের কোনো নাগরিককে, পশ্চিমবঙ্গের কোনো অধিবাসীকে এই ধরনের প্রশ্ন করার। এটা কি পশ্চিমবঙ্গে নতুন করে কোনো চক্রান্ত হচ্ছে? এই ধরনের ইঙ্গিত দিয়েই কিন্তু আমরা রবিবার খবর করেছিলাম। এবারে সেই খবরে তোলপাড় পড়েছে রাজনৈতিক মহলে। আজকে মঙ্গলবার মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন, এটা কি পশ্চিমবঙ্গে NRC চালু করার চক্রান্ত হচ্ছে? পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটার 50 বছরের বাসিন্দা এই উত্তম কুমার ব্রজবাসী এবং তার পরিবার, তারা সেখানে সুপরিচিত। তাদের সুপরিচিত মানে তাদের পাড়ায় সাধারণ মানুষ যেভাবে প্রতিবেশীরা চেনে সেইভাবে তারা পরিচিত এবং প্রতিষ্ঠিত এখানকার বাসিন্দা। হঠাৎই দেখা গেল আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল, যারা আসামে যে সমস্ত বিদেশি অনুপ্রবেশ করে রয়েছেন তাদের খুঁজে বার করার দায়িত্বপ্রাপ্ত, তারা এই উত্তম ব্রজবাসীকে চিঠি পাঠিয়ে দিল যে তুমি প্রমাণ করো যে তুমি বিদেশি নয়। কে তাদের এই অধিকার দিল? কেন্দ্র কেন চুপ? আমরা এখানে খবর করার পরে বেশ কয়েক ঘন্টা, 3-4 ঘন্টা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, এখনও কেন্দ্র চুপ। তাহলে কি হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অসমে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে কোনো চক্রান্ত করছে? পশ্চিমবঙ্গে কি পরোক্ষে NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স প্রয়োগ করার চেষ্টা করছে? যাই হোক, আমরা সর্বশেষ যে খবর পাচ্ছি, উত্তম কুমার ব্রজবাসী তিনি খানিকটা স্বস্তির মধ্যে এসেছেন। আজকে মঙ্গলবার দুপুরে যখন তিনি জানতে পেরেছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার পাশে আছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই ঘটনার তীব্র নিন্দা করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে চক্রান্ত বলে অভিহিত করেছেন, তখন খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন উত্তমবাবু। তবে তাকে নথিপত্র জোগাড় করবার জন্য দৌড়দৌড়ি করতে হচ্ছে, বিএলও অফিস বা নানান জায়গার অফিসে দৌড়দৌড়ি করতে হচ্ছে। তিনি হয়তো তাকে যা প্রশ্ন করা হয়েছে তার জবাব দেবেন, কিন্তু কোন অধিকারে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল পশ্চিমবঙ্গের অধিবাসীকে এই চিঠি পাঠালো সেই উত্তর কিন্তু এখনও অজানা, এবং এই উত্তর অজানা থাকাটা পশ্চিমবঙ্গের পক্ষে মোটেই সুখবর নয়। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস। The news রুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। অর্থাৎ দিনহাটার বাসিন্দাকে যে NRC notice দেওয়া হয়েছিল সেই ঘটনারই কিন্তু তীব্র সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, সমস্ত বিরোধী দলের একজোট হয়ে এই চক্রান্ত রোখা দরকার। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।